অবশেষে শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এফবিআই এর জালে আটকা পড়লেন। তার দুর্নীতির ব্যাপারে তদন্ত করতে গিয়ে বের হয়ে আসছে অনেক সম্পত্তির হিসাব, যা তার আয়কর রিটার্নে উল্লেখ করা হয়নি কিংবা তার এই আয়ের উৎস তিনি যথাযথভাবে প্রদর্শন করতে পারেননি। আমি গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম দর্শক, বলেছিলাম ইন ডিটেইলস যে মুজিব পরিবারের, হাসিনা মুজিব পরিবারের সদস্যদের যে দুর্নীতি এবং তাদের আত্মীয় স্বজন এবং তাদের সাথে যারা সম্পর্ক সম্পৃক্ত তাদের যে কি পরিমাণ পুকুর চুরি করেছে তারা বাংলাদেশ থেকে গত ষোলোটি বছর, তারই হিসাব যখন বের হয়ে আসছে সারা পৃথিবীতে অবস্থান করা শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের। ইংল্যান্ডে এখানে টিউলিপ সিদ্দিকির ব্যাপারে তদন্ত হচ্ছে এবং তিনি শেষমেশ মন্ত্রিত্বই হারাতে বসছেন। একইভাবে সেই শেখ হাসিনা ওয়াজেদের বোন শেখ রেহানার দেবর তারেক সিদ্দিকীর দুর্নীতির কথা আপনারা জানেন। সেই দুর্নীতির করে অর্জিত টাকায় তিনি চেয়েছিলেন নাগরিকত্ব মাল্টায়, সেটা হয়েছে প্রত্যাখ্যাত। তারা বলেছে তার দুর্নীতির সাথে সংশ্লিষ্টতা আছে এবং বাংলাদেশ সরকারের তার উপর নজরদারি আছে। এখন আমি গতকালকে বলছিলাম যে আরও যে তার সদস্যরা আছে, শেখ তাপস, শেখ পরশ, শেখ সালিম এবং তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল এবং তার বোনের আরেক মেয়ে হচ্ছে টিউলিপ সিদ্দিকীর মেয়ে আজমির আজমিরা বোধহয় সম্ভবত, হ্যাঁ। এই প্রত্যেকেরই নামে বেনামে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, অর্থবিত্ত তারা করেছেন এবং বাংলাদেশকে রাজনীতির একটা উপলক্ষ হিসাবে ব্যবহার করে তারা সেখান থেকে অর্থ ইনকাম করে পৃথিবীর বিভিন্ন দেশে নিয়ে বিলাসবহুল জীবনযাপন করছেন। যার কথা সবচেয়ে বেশি মানুষ শুনতে চাচ্ছিল তিনি হচ্ছেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এবার সজীব ওয়াজেদ জয়ই আটকে গেলেন এফবিআই এর জালে। তার সম্পর্কে একটা রিপোর্ট হয়েছে, আমি আমরা একটা আগে রিপোর্টটা দেখে নেই দর্শক। ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের আটটি বিলাসবহুল গাড়ি এবং পাঁচটি কোম্পানির মালিকানা থাকার তথ্য পেয়েছে মার্কিন তদন্ত সংস্থা এফবিআই। ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশনের তদন্ত রিপোর্ট বলছে, ক্ষমতায় থাকা অবস্থায় শেখ হাসিনা ও তার ছেলে জয় যুক্তরাষ্ট্র এবং ব্রিটেনে তিনশো মিলিয়ন ডলার, প্রায় তিন হাজার ছয়শো কোটি টাকা। আমি সংখ্যাটা আরেকবার বলি দর্শক, তিনশো মিলিয়ন ডলার বা তিন হাজার ছয়শো কোটি টাকা পাচার করেছেন। আর্থিক লেনদেনে উল্লেখযোগ্য অনিয়ম রয়েছে জয়ের। এফবিআই এর অনুসন্ধানের ভিত্তিতে বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুই হাজার চব্বিশ সালের বাইশে ডিসেম্বর হাসিনা ও জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ব্রিটেনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে তদন্ত শুরু করে। দুই হাজার তেইশ সালের তেইশে এপ্রিল মার্কিন বিচার বিভাগের অপরাধ বিভাগের সহকারী অ্যাটর্নি জেনারেলের কাছে এফবিআই প্রতিবেদনটি জমা দেয়। এফবিআই এর প্রতিবেদনের একটি অনুলিপি পেয়েছে দুদক। এ নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছে দৈনিক নিউ এজ। রিপোর্টে জয়ের মালিকানাধীন আটটি বিলাসবহুল গাড়ির বিস্তারিত তুলে ধরা হয়েছে, যার মধ্যে রয়েছে McLaren seven twenty S, Mercedes Benz A M G D G, মূল্য এক লাখ নয় হাজার আটশো ছয় ডলার, আর ম্যাকলারেনের মূল্য হচ্ছে দুই লক্ষ পঞ্চাশ হাজার পাঁচশো আটাত্তর dollar, Mercedes Benz S class মূল্য একান্ন হাজার আট ডলার, এস এল শ্রেণীর মার্সিডিজ রেঞ্জ তেয়াত্তর হাজার ডলার, লেক্সাস জিএক্স চারশো ষাট ত্রিশ হাজার একশো বিশ ডলার, রেঞ্জ রোভার সাতত্রিশ হাজার পাঁচশো ছিয়াশি ডলার। যাই হোক, এই এইভাবে আটটি গাড়ি পাওয়া গেছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন গোয়েন্দা সংস্থা হংকং ও কেম্যান আইল্যান্ডের সজীবের ব্যাংক হিসাব খুঁজে পেয়েছে। দেখুন, ওই আমেরিকা থেকেও বিদেশে তার ব্যাংক হিসাব আছে। স্থানীয় একটি মানি এক্সচেঞ্জ কোম্পানির মাধ্যমে ওয়াশিংটন ডিসি, নিউ ইয়র্ক ও লন্ডনে সন্দেহজনক অর্থ স্থানান্তরের বিষয়টি জানা যায়। জয়ের সন্দেহজনক কার্যকলাপ খতিয়ে দেখতে এফবিআই ব্রিটিশ গোয়েন্দাদের সঙ্গে যোগাযোগ করেছে। এখানে একটা কথা বলি দর্শক, যারা বিশেষ করে মানি এক্সচেঞ্জের ব্যবসা করেন তারা কি যেটা করেন, যেভাবে দুর্নীতিটা হয় বাংলাদেশের টাকা এখানে আসার ক্ষেত্রে, যে লোক এখান থেকে টাকাটা বাংলাদেশে পাঠাচ্ছে, ওইখানে কি করলো, যার টাকাটা বাংলাদেশ থেকে এখানে আসতে চায় তারা কি করলো, ওই পার্টির কাছে ওই টাকাটা নিয়ে দিয়ে দেয়, এবং এখানে যে ব্যক্তি পাঠাচ্ছেন তার কাছ থেকে এখান থেকে মনে করেন পাউন্ডে হোক অথবা ডলারে হোক তারা সেই টাকাটা নিয়ে আনেন। এটি হচ্ছে দুর্নীতির এর পন্থা, মূলত মানি এক্সচেঞ্জের মাধ্যমে যেটা করা হয়। বাংলাদেশ থেকে তিনশো মিলিয়ন ডলার চুরি এবং যুক্তরাষ্ট্রের ব্যাংক অ্যাকাউন্ট পাচার সংক্রান্ত একটি মামলায় ওয়াশিংটন ফিল্ডের সহায়তা চেয়েছিলেন। হাসিনা ও সজীব ওয়াজেদ যুক্তরাষ্ট্র এবং কেমান আইল্যান্ডে অর্থ পাচার করেছেন উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, বিচার বিভাগের সম্পদ বাজেয়াপ্তকরণ বা মানি লন্ডারিং বিভাগ এসব তহবিল খুঁজে বের করতে, সংযত করতে, জব্দ করতে ওয়াশিংটন ফিল্ডের সহায়তা চেয়েছিল। আমাদের তদন্তে ওয়াজেদ কনসাল্টিং কর্পোরেটেড নামে সন্দেহজনক কার্যকলাপ পাওয়া গেছে। ওয়াজেদ কনসালটেন্ট বাংলাদেশ সরকারের সঙ্গে অসংখ্য ব্যবসায় নিয়োজিত ছিল এবং বঙ্গবন্ধু এক স্যাটেলাইট প্রকল্পে যুক্ত ছিল। প্রতিবেদনে বলা হয়, এসব আর্থিক লেনদেনের বৈধতা নির্ধারণ ও জবাবদিহিতা নিশ্চিত করতে সতর্কতার সঙ্গে যাচাই বাছাই ও তদন্তের দাবি রেখে। যাই হোক দর্শক, আমি এই রিপোর্টটা অনেক লম্বা, এটা আমি আর পড়ছি না। এখানে আর কিছু জিনিস পড়তে হবে একবারে শেষ অংশে। আমরা কখনো কোনো সরকারি প্রকল্পের সঙ্গে জড়িত ছিলাম না, তারা দাবি করছেন।
তিনি বলেন, তার ভেরিফাইড ফেসবুকে সজীব ওয়াজেদ জয় এগুলো বলছেন যে তারা কখনো সরকারি কোনো প্রকল্পের সঙ্গে জড়িত ছিলেন না। অবশ্য তিনি এই দুই দেশে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে এটা উল্লেখ করেন। আমাদের কোনো অফশোর অ্যাকাউন্ট নেই, যে পরিমাণ অর্থ দাবি করা হচ্ছে তা আমরা কেউ কখনো দেখিনি। এর আগে গত সতেরো ডিসেম্বর শেখ হাসিনা, সজীব, শেখ রেহানা, শেখ রেহানার মেয়ে ও ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আশি হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগের বিষয়ে তদন্ত শুরু করে কমিশন। দুই হাজার নয় থেকে তেইশ সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের আমলে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, বিশেষ আশ্রয় প্রকল্প সহ নয়টি প্রকল্পে আশি হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ উঠেছে। আমি আর এত লম্বা ডিটেলস রিপোর্টটা পড়ছি দর্শক। তার মানে হচ্ছে আমি গতকালকে যেটা বলছিলাম যে শেখ হাসিনার দুর্নীতি, তার বোন শেখ রেহানার দুর্নীতি, তারেক সিদ্দিকীর দুর্নীতি, টিউলিপ সিদ্দিকীর দুর্নীতি, আজিরার দুর্নীতি, শেখ পরশ, শেখ ফজলে নূর তাপস এবং শেখ সেলিম সহ তার পরিবারের যতটা সদস্যই আছে, যে জায়গায় আছে, এদেরকে খুঁজে বাইর করতে হবে। শেখ সেলিম কোন দেশে আছেন আমরা এখনও জানি না। প্লাস ফজলে নূর তাপস, পরশ এরা কোন দেশে আসে আমরা জানি না। যার কারণ এরা এতটাই দুর্নীতি করেছে যে এই পরিমাণ টাকা, এত বিশাল অঙ্কের টাকা এরা কোনোভাবেই এটা লুকিয়ে রাখতে পারবে না। তার মানে সংশ্লিষ্ট দেশে যে যেখানেই আছে সেখানেই যদি তাদের অবস্থান নিশ্চিত করার পর ওই সংশ্লিষ্ট দেশ এদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে চায়, বাংলাদেশ সরকারের উচিত হবে তাদেরকে সহযোগিতা করা এবং এই দুর্নীতির টাকাটা, দুর্নীতির মাধ্যমে অর্জিত টাকাটা যাতে বাংলাদেশে ফেরত নেওয়া যায় সেই ব্যবস্থাই আমাদের করতে হবে। তবে আমাদের আপাতত এইটুকু বলতেই হচ্ছে, যেহেতু এখানে টিউলিপ সিদ্দিকীর ব্যাপারে যেভাবে শুরু হয়েছে তার মন্ত্রিত্বই যায় যায় এবং তাকে আইনের মুখোমুখি হতেই হবে, ঠিক একইভাবে সজীব ওয়াজেদ জয় যে এখন দুর্নীতির বেড়াজালে এফবিআই এর জালে আটকা পড়ে গেছেন, এটুকু এখন নিশ্চিত করেই বলা যায়। তাকে টাকা ফেরত দিতেই হবে অথবা তার আয়ের উৎস ডিক্লেয়ার করতে হবে। আজ এ পর্যন্তই।